হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের অতি প্রিয় আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। বন্ধুরা, যদি আমার এই প্রশ্নোত্তর শেয়ার তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি। তোমাদের ভালোবাসা ও সাবস্ক্রিপশানই আমাকে অনুপ্রেরণা যোগায় তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো চলো ফিরে আসি আজকের আলোচনায়। আজকের চলে এসেছি সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের পরিবেশ গঠনে পদার্থের ভূমিকার একটা প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্ন হলো, দেহে খাবার নুনে থাকা সোডিয়াম আয়নের পরিমাণ কমে গেলে কি কি অসুবিধা হতে পারে? দেখতে পাচ্ছ, দেহে খাবার নুনে থাকা সোডিয়াম আয়নের পরিমাণ কমে গেলে কি কি অসুবিধা হতে পারে, এই যে প্রশ্নটা সেটার উত্তর সামনেই তোমাদের আছে, এটা লিখতে হবে। সোডিয়াম মানবদেহের পক্ষে প্রয়োজনীয় একটি ধাতু। দেহের বিভিন্ন জৈবিক ক্রিয়াগুলোকে স্বাভাবিক রাখার জন্য মানবদেহে সোডিয়ামের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। মানবদেহের প্রয়োজনীয় এনএ ধাতুর অনেকটাই পাওয়া যায় খাদ্য লবণ থেকে। এখন কোনো কারণে খাবার নুনে থাকার এনএ প্লাস আয়নের পরিমাণ কমে গেলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যেমন এনএ প্লাস আয়নের পরিমাণ কমে গেলে দেহে স্বাভাবিক রক্তচাপ বিঘ্নিত হয়, ফলে শরীরে নানা সমস্যা, পেটের অসুখ, কিডনির অসুখ দেখা যায়। এনএ প্লাস আয়ন দুই নম্বর, এনএ প্লাস আয়ন মস্তিষ্ক ও দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংবেদন আদান প্রদানে সাহায্য করে ও স্নায়বিক দুর্বলতার কারণে শরীরের বিভিন্ন অংশে খিঁচুনি দেখা যায় ও কথাবার্তাও অসংলগ্ন হয়ে যায়। তিন, দেহের স্বাভাবিক জলসাম্য বিঘ্ন হয়, ফলে শরীর তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ে এবং দেহে অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য বিঘ্নিত হয়। সুতরাং আমাদের দেহে এনএ প্লাস আয়নের সঠিক মাত্রা বজায় থাকা অত্যন্ত জরুরি। এই উত্তরটা লিখতে হবে।